রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম Toteza-য়। আপনারা আমাকে অনেকভাবেই দেখেন ভিডিও করতে, তবে আজকে একটু ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আমার লাইভে আমি এই জিনিসটা আমাদের একটা নতুন প্রোডাক্ট, আমি আসলে চেষ্টা করছি আপনাদেরকে সব কিছু অথেন্টিক কিছু দেওয়ার জন্য। সেজন্যই আসলে আজকে এই লাইভটা, এটা আমি আমার বাসায় করছি। নতুন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Mini Projector. এটা দেখেন সাইজটা, জাস্ট আমি অন্ধকারে দেখাচ্ছি। আমি চেষ্টা করছি লাইটটা জ্বালানোর। ইয়াপ, লাইটটা জ্বলছে। এটা হচ্ছে Mini Projector. এটা হচ্ছে আমার ফ্ল্যাশ লাইট অন করা অবস্থায়। জাস্ট দেখেন একটা তারের সাথে কানেক্ট হয়েছে, আর কিছুই না, ওয়াইফাই কানেক্ট হচ্ছে। এটা হচ্ছে আমার বাসা এবং এটা 55 ইঞ্চি একটা টিভি, লার্জ একটা দেওয়াল। সেইখানটাতে আমি জাস্ট আমার সুইচটা অন করছি অ্যান্ড দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মিনি প্রজেক্টরটা, মূলত প্লাগ এন্ড প্লে। এখন কি করবো কি, এখানে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু লাইট অফ অন করার সাথে সাথে আপনারা দেখতেছেন একটা মজার জিনিস, কতটুকু ক্লিয়ার। আপনাদের কোনো স্মার্ট টিভি প্রয়োজন হবে না, একটা মিনি প্রজেক্টর হলে হয়ে যাবে। আপনাদের ট্রাভেল করেন বন্ধুদের সাথে একসাথে একটা বড় পর্দায় টিভি দেখার অনেক সময় শখ থাকে, তখন পসিবল হয় না, জাস্ট অন্ধকার দরকার, আর কিছু না। যে কোনো একটা দেওয়ালে এটা সেট আপ করবেন। আমার একটা নর্মাল দেওয়ালে আমি সেট আপ করছি। আপনারা চাইলে আলাদা স্ক্রিনও কিনতে পারবেন, আমাদের শপে আছে। এখন এই মিনি প্রজেক্টরে কী কী আছে? নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, গুগল প্লে আছে, HDMI কেবল আছে, কানেকশন আছে, ফাইলস আছে। আপনার মোবাইলের কানেকশনটা করলে এখানে ফাইলসগুলো দেখা যাবে, সেটিং আছে এবং অ্যাপ্লিকেশন আছে। এখন আমি সেটিংয়ে যাই। সেটিংয়ে হচ্ছে এটা আপনার মূলত ওয়াইফাই কানেকশন। আমি কীভাবে কানেক্ট করছি, একটা জাস্ট স্মার্ট টিভির যেই আমার এটার সাথে একটা দেওয়ার রিমোটের সাথে আমি এগুলো সব মূলত করছি। যেমন আমার এখানে আমি অলরেডি ওয়াইফাই সেট আপ করে ফেলছি। অ্যান্ড then দেখেন এই যে ব্লুটুথ সেটিং, আপনি চাইলে আপনার ইয়ারফোন, ওয়্যারলেস স্পিকার এখানে কানেক্ট করতে পারেন, ল্যাঙ্গুয়েজ কানেক্ট সিলেক্ট করতে পারেন, আদার সেটিং আছে, প্রজেকশন সেটিং। হ্যাঁ, আমি জাস্ট এখানে পয়েন্ট করছি। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রজেকশন সেটিং, আপনি 100 এটাকে লো করতে পারেন। এই যে লো হয়েছে, আরও লো হবে, আরও লো হবে। আপনি আপনার ক্লাস, প্রেজেন্টেশনের অফিস যেভাবে আছে ওভাবেই কানেক্ট করতে পারছেন। ঠিক আছে, আমি আমার কানেক্ট আরও সামনে গেলে এটা আরও ক্লিয়ার দেখা যাবে। যেমন এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা আমি আরও জুম আউট করতে পারি, ইভেন আমি জুম ইনও করতে পারি। এই যে জুম ইনও করছি আমি 100-এ নিয়ে যাই।
100-এর পরে বেসিক্যালি হবে না, ঠিক আছে। এরপর আসতেছে এটা, এই যে স্ক্রিন কাস্ট, আপনার মোবাইল এখানে কানেক্ট করে আপনি আপনার ফেসবুক থেকে শুরু করে সব কিছু, সোশ্যাল মিডিয়া সব কিছু এখানে ব্যবহার করতে পারছেন। আপনি বাসায় বসে আছেন, একটা ফিল নিতে পারবেন যে বড় পর্দায় আপনি সব কিছু চালাচ্ছেন। এই যে আমি একটু পরেই লাইট অফ করে দিব, তখন আপনারা আরও ক্লিয়ারিটিটা দেখতে পারবেন। ফ্ল্যাশ লাইট অফ করে দিব। ইউটিউবে যাই। ইয়া, বা এখন আসতেছে বাচ্চাদের অনেক সময় আমরা মোবাইল দেখাই, কিন্তু ওটা মোবাইলের আমাদের অনেক ক্ষতি হয়। কিন্তু প্রজেক্টরটা যদি আমি সেট আপ করে দিই, দেখেন জাস্ট কিছুই না, ওয়াইফাই কানেক্ট, যেভাবে মোবাইলে কানেক্ট করেন ওয়াইফাই, ঠিক এভাবেও কানেক্ট করছেন, দেখেন। ইয়েস, আমি এখন করি কি, ক্ল্যারিটি বোঝানোর জন্য একটু আমার ফ্ল্যাশ অফ করে দিই, দেখেন। ইয়া, সাউন্ডটা কি দেখেন কতটুকু লার্জ আসতেছে, টিভির মতো সাউন্ড। আমি আরও ছোট করে দিই, আসলে এই আমি আর একটু ছোট করে দিই। আমি এখন অন্য কোনো কিছু দেখি। এখন আমরা একটু একটু ভালো, যেমন এইখানে এই 4K ভিডিওতে আমি একটু কিছু দেখি, ক্ল্যারিটিতে দেখেন ভাইয়া।
যাতে আছে অনন্য অর্কিডের সুবাস, দেয় 12 ঘন্টা পর্যন্ত সুগন্ধ।
এই যে ইউটিউবে অ্যাড, আমি আবার ব্যাক হয়ে গেছিলাম ভুলে। এই যে আমি আবার ইন হচ্ছি। এই যে আমি অ্যাজ এ গেস্ট হিসেবে দেখছি। এই যে অ্যাজ এ গেস্ট আপনি সাইন ইন করলে হয়ে যাবে, আপনি সব কিছু দেখতে পাবেন। এই যে আমি এই 4K ভিডিওতে দেখার কথা ছিল, 4K video একটা দেখি। আসলে অ্যাডটা কেন এই ক্যান্সেল করতে যাই, এই যে দেখেন জাস্ট ক্লিয়ারটা দেখেন ভাইয়া। আমাদের শপে এসে অথবা ক্যাশ অন হোম ডেলিভারিতে দুইটা নিতে পারেন। আমাদের শপ হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, আপনারা অনেকে চেনেন রিয়াজউদ্দিন বাজারে। আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারেন অথবা ক্যাশ অন হোম ডেলিভারিতে। দেখেন ভাই, আমি খুব চেষ্টা করছি আপনাদেরকে ক্লিয়ারটা বোঝার জন্য। জাস্ট এটা দেখেন, আমি এটা থেকে ব্যাক করি, এই যে ব্যাক করছি, আমি এখানে পয়েন্ট করব, এই যে ব্যাক করছি। 4K ভিডিওতে দেখলাম এতক্ষণ। এখন আমরা ব্যাচেলার পয়েন্ট দেখি। ইয়েস, ব্যাচেলার পয়েন্ট আমাদের ফেভারিট একটা শো, টিভি শো। এই যে আমরা ব্যাচেলার পয়েন্ট দেখছি, একটু টেনে দিই,
কাকি, আপনি যেরকম আমাদের একটা ভালো বুয়া খুঁজে দিয়েছেন না, তেমনি আমার একটা ভালো বউ খুঁজে দেন।
আনার পরিচয় কি?
আমার নাম পাগলা সুজন, আমি কাশিমপুর কারাগার থেকে আসছি।
কাপড় দিয়ে দেন।
কাপড় তো দুই আমি সপ্তাহে একদিন, বৃহস্পতিবার।
ভাই, এবার যদি আমার জেলখানা যাওয়া লাগে আপনি কিন্তু আমার লগে যাবেন।
আমি একটু বড় করি,
আমি লাইন ছেড়ে দিছি।
কি এদিকে সিন করে রিপ্লাই দেন না কা? এই গান কি মজা লয় নাকি?
আমার দেখলে কি মনে হয় আমি কটাকে মানুষ মারি?
জি ভাইয়া, আন্ডারে দেখলে মনে হয় আমি কামটাই ভালো করেন। এ ডেঞ্জারাস সন্ত্রাসী আগলা সুতো ঠিক একটা ফুস বেটা।
হ্যাঁ আমরা সে একটা বড় খুনি।
ই আর এখন ইগারে কইলাম, ভাইয়া আমরা তো কদিন পর জেলে চলেই যাবেন, যাওয়ার আগে আর একটা শত্রু আছে, ইগারে এখন মারা করি যান না, টিয়া পয়সা যা লাগে আই দিও।
দেখেন
আর কথা শুনি পারলে ইগার জাগার করতে বুদ্ধি দেয়। আই বললাম ঠিক আছে ভাইয়া, আন্ডার খুন করুন লাগতো না।
এই যে আমি বের হয়ে গেছি। আচ্ছা, একটা কোনো একটা গান শোনা যায়, অনেক জনপ্রিয় একটা গান। এই যে আমি একটার পর একটা দেখতেছি। এই যে ক্ল্যারিটি দেখেন ভাইয়া, ক্ল্যারিটি দেখেন। যে প্রজেক্টর, Mini Projector চলতেছে, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারেন। এই যেমন আমাদের ফেভারিট শো, আমাদের এক সময়ের ফেভারিট শো, বাচ্চাদের ফেভারিট শো মোটু পাতলু।
सोमवार से शुक्रवार रात 8 बजे सिर्फ
অর্থাৎ আপনার বাচ্চাকে আপনি শুধু মিনি প্রজেক্টরটা লাগিয়ে এভাবে দেখাতে পারছেন।
Watch full episodes on Jio Hotstar.
আমি আরেকটু ছোট করে দিই। এই যে এখন অনেকের কাছে কিছু প্রশ্ন থাকতে পারে। এটা হচ্ছে আমি অ্যাজ এ গেস্ট এখানে সাইন করছি। অনেকের কাছে অনেক প্রশ্ন থাকতে পারে, আমি একটু ক্লিয়ার করে দিই। দেখেন, নেটফ্লিক্স হচ্ছে আপনার সাবস্ক্রিপশন ফি লাগবে, তখন চলবে। গুগল প্লেতে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে এখানেটাতে আমরা সাইন ইন করলে, আমাদের জিমেল আইডি দিয়ে সাইন ইন করলে, যেভাবে মোবাইলে সাইন ইন করি ওভাবে করলে আমরা যে কোনো অ্যাপস নামাতে পারবো এবং যে কোনো গেমস এখানে খেলতে পারবো। এরপর যেটা আছে সেটা হচ্ছে আমি ব্যাক করছি, setting, HDMI cable, connect, application. এখন আমি আর কয়েকটা টিভি চ্যানেল পাচ্ছি, সেটা হচ্ছে এই যে এটা সাপা TV maybe, I don't know, Magix. এখানে গুগল ওয়াই স্টোর আছে, মিডিয়া সেন্টার আছে, অ্যাপ স্টোর আছে। এই যে অ্যাপ স্টোরে গেলে আমরা অনেকগুলো অ্যাপস দেখতে পারবো, ঠিক আছে? এই যে চলে আসছে। এখন কথা হচ্ছে আমরা এখানে টিভি চালাতে পারছি কিনা। এই যে আমরা টিভিও চালাতে পারবো, আমাদের কাছে অপশন দিচ্ছে। ক্রোম ইউজ করতে পারছি, প্রাইম ভিডিও ইউজ করতে পারছি, হ্যাঁ, একটার পর একটা সব কিছু। এই যে এই আমরা সব কিছু এখানে কয়েকটা টিভি পাচ্ছি, দেখি কানেক্ট করে দেখি। এই যে আমাকে এখানে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? আর এই ছাড়া এই যে ভলিউম আপ অ্যান্ড ডাউন এসব কিছু কত কিছুই পাচ্ছেন আপনি এখানে। কুইক শেয়ার টোটাল। আসলে আমি যে জিনিসটা আপনাদেরকে কভার করার এতক্ষণ চেষ্টা করছি সেটা হচ্ছে, আমি যে জিনিসটা চেষ্টা করছি সেটা হচ্ছে আপনার একটা মিনি প্রজেক্টরের কাজটা দেখানোর চেষ্টা করছি, যে আমি আমার বাসায় নিয়ে এসে চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য, জাস্ট একটা লাইনের সাথে কানেক্ট করে, এই যে একটা কারেন্টের লাইনের সাথে কানেক্ট করে আমি এই পুরো জিনিসটা এতক্ষণ কভার করছি। এটা একটা বাক্সে পাবেন, এই ধরনের বাক্সে রিমোট থাকবে, Mini Projector. এখন আপনারা আমাদের শপে এসে অথবা আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করলেও আমার এই পুরো বিষয়টা বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই যে অনেকে আমাকে লাইভে দেখছেন, অনেকেই লাইভে কানেক্ট হচ্ছে। ভাইয়া দাম হতে পারে, এটার দাম হচ্ছে আপনার ৫,২০০ টাকা, ঠিক আছে? ৫,২০০ টাকা। আপনার ৫,২০০ টাকায় এটা পুরোটাই কভার করবে। এটা দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের শপ লোকেশন হচ্ছে আপনার রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রামের সবচেয়ে পাইকারি মার্কেট, বড় পাইকারি মার্কেট রিয়াজউদ্দিন বাজার। তারপর হচ্ছে ভাই, প্রথম একটা কথা হচ্ছে আসলে প্রজেক্টরগুলোতে যে ওয়ারেন্টিগুলো অ্যাপ্লাই করা হয় সেগুলো হচ্ছে ওদের চায়নাতে এগুলো অ্যাপ্লাই করা হয়, কিন্তু আসলে এইখানে ওয়ারেন্টি থাকে না। এখন কথা হচ্ছে আসলে একটা জিনিস আমি আপনার সাথে এখানে আর কোনো কিছুই নষ্ট করার কিছু নেই। একটা ফ্যান যেভাবে কানেক্ট করছেন জাস্ট এটাই, আর কিছু নয়। এখানে আপনার ধরার কিছু নেই। যদি নষ্ট হয়ে থাকে তাহলে একটা রিমোট নষ্ট হতে পারে, যেগুলো একটার দাম ২০০ টাকা, ঠিক আছে? এটা রিমোটের ব্যাটারি এইখানে আছে, এই যে আমাদের যে সচরাচর যে রিমোটের ব্যাটারিগুলো, ঠিক আছে? এটা জাস্ট আপনারা লাগাবেন, আর কিছু না। এটা প্লাগ অ্যান্ড প্লে করাও অনেক বড় ব্যাপার না, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন আমরা একটার পর একটা সব কিছু দেখতে পাই। এখন আমার কাছে আসলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিসটা হচ্ছে যে ইউটিউবে আমি একটু মজা করে আমার প্রিয় দলের খেলাগুলোকে দেখতে পাবো। আপনি চাইলে প্রিয় দলের খেলাগুলোকে আপনি ওই যে অ্যাপস ডাউনলোড করে, টফি ডাউনলোড করে, ঠিক আছে? এই যে টফি ডাউনলোড করে আমি একটু যাই, এই যে অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এই গুগল প্লে স্টোরে গিয়ে আপনি টফি ডাউনলোড করেও দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি এটা অফ করে দিই। আপনি গুগল প্লে স্টোরে যান, সাইন ইন করেন, টফি ডাউনলোড করেন, এরপর থেকে আপনি লাইভ খেলা দেখতে পাচ্ছেন আরামসে। তো যারা আমাকে বিভিন্নভাবে কানেক্ট হয়েছেন তাদেরকে খুব ধন্যবাদ এত রাতও আমাদেরকে কানেক্ট হওয়ার জন্য। এখন জিনিসটা হচ্ছে আমি যথেষ্ট চেষ্টা করছি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। এরপরে ফোনে আমার সাথে কথা বলবেন, কানেকশন সব কিছু ইজি হয়ে যাবে আমি আশা করছি। এই যে আমি আবার কানেকশনটা দেখাই আমি কি করছি আসলে। কানেক্ট করার জন্য আমি বেসিক্যালি এই যে ওয়াইফাই সেটিংয়ে গিয়ে আমার ওয়াইফাইটা কানেক্ট করেছি। ওয়াইফাই কানেক্ট করার জন্য আমাকে এখানে অলরেডি যেমন ওয়াইফাই অলরেডি কানেক্ট, ঠিক আছে? আমি যদি এইখানে অন্য কোনো ওয়াইফাই কানেক্ট করতে চাই, দেখেন ধরেন আমি এটা কানেক্ট করতে যাচ্ছি, এই যে আমার কিবোর্ড উঠে গেছে, ঠিক আছে? আপনি এটা আমি সবগুলো করতেছি আমার রিমোটের মাধ্যমে, ব্লুটুথ সেটিং, হ্যাঁ, সব কিছু, স্ক্রিন টাচ, আমার মোবাইল থেকে দেখা, সব কিছু। ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা যারা আরও কোশ্চেন করতে চান, এই যে আরামসে ব্যবহার করা যাবে এটা, যতক্ষণ আপনি যেভাবে টিভি ব্যবহার করছেন সেভাবে এটা ব্যবহার করবেন। আমার 55 ইঞ্চি স্মার্ট স্যামসাং টিভিটাও এটা এখানে ফিকে পড়ে যাচ্ছে, এত ছোট লাগতেছে টিভিটাকে। এই স্ক্রিন টাইম আরামসে, এগুলো আসলে জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। আপনি মোবাইল যেভাবে ব্যবহার করছেন, এটা একটা আনঅফিসিয়াল মোবাইল যেভাবে ব্যবহার করেন ওয়ারেন্টি ছাড়া, কিন্তু অনেক দিন সাপোর্ট করে, অনেক দিন, দীর্ঘদিন সাপোর্ট করে, ঠিক সেভাবে, আর কিছুই না, ঠিক আছে? আমাদের আসলে বিশ্বাস আর কতটুকু, বিশ্বাসে রত্ন মিলে তর্কে বহুদূর। আমি আর বেশি তো আসলে আপনাদেরকে জাহির করতে পারছি না। আমি চেষ্টা করছি আপনাদের কাছে সব কিছু তুলে ধরার। তো আপনি দেখতেছেন আমার যতক্ষণ কারেন্ট আছে ততক্ষণ চলতেছে। আপনি জেনারেটর দিয়েও চালাতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে। একটা মোবাইল যেভাবে চলে আসলে মোবাইল সেভাবেই। স্মার্ট টিভি আর প্রয়োজন হবে না এই আর কি। নেটফ্লিক্স কানেক্ট করলে হলে তো আরও অনেক কিছুই ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, সাথে থাকবেন, টটেজার সাথে থাকবেন। আমাদের শপে পারলে এসে ভিজিট করবেন, সবাইকে চায়ের দাওয়াত, অথবা ক্যাশ অন হোম ডেলিভারিতে এটা নিতে পারেন। আর নেক্সটের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই, welcome জানাই। নেক্সটের ভিডিওগুলো দেখেন, আমাদের সবসময় আমরা চাই ইউনিক প্রোডাক্টগুলো রাখি, সেটাই।
ডিসপ্লে এখানে অনেকে বলে ডিসপ্লে, এখানে ডিসপ্লের কিছু নাই, এখানে ডিসপ্লের কিছু নাই, জাস্ট একটা লাইট যাচ্ছে প্রজেক্টরের, আর কিছু না। এটা তো তেমন কিছু না, এটা তো আর ইয়া কিছু না, এটা তো আমাকে ধরা যায়, এটা তো একটা দেওয়াল, অন্য কিছু না, এটা একটা দেওয়াল। আপনারা চাইলে স্ক্রিন পাওয়া যায় প্রজেক্টরের, ওগুলো আমাদের থেকে আছে, সেটাও কিনতে পারেন, ঠিক আছে। এখানে ডিসপ্লে দেওয়ার কিছু নেই, এই যে জাস্ট একটা লাইট যাচ্ছে, এটাই কভার করতেছে। বাচ্চাদের এই জিনিসগুলো হচ্ছে কত ইজি করে ফেলছে দেখেন। আমি আর বেশিক্ষণ হয়তো ভাই লাইট না, আপনিও নষ্ট হয়ে যাবেন। অনেকে এই ধরনের প্রশ্ন করছে লাইট নষ্ট হয়, ডিসপ্লের কিছু নেই এখানে। ভাই একটা লাইট যে আপনি এটাকে যত যত্ন রাখবেন ততটুকু। এখানে আপনার বাচ্চাকে ধরা দেওয়ার কিছু নেই, এখানে কিছুই এমন কিছু নাই যে যেগুলো নষ্ট করার কিছু। যারা আসলে এটার ব্যাপারে, এগুলোর ব্যাপারে সামান্য কিছু জ্ঞান রাখবেন, তারা আসলে এটা ইজি ব্যবহার করা খুব ইজি। এখানে আমি কিছুই করছি না, জাস্ট আমি একটা রিমোট দিয়ে এটাকে লাইন কানেক্ট করেছি, ওয়াইফাই কানেক্ট করেছি, এরপর থেকে এখন আমার এখানে ধরার কি আছে? আমি প্রতিদিন আসবো, দেখবো এভাবে, টিভি যেভাবে দেখছি এভাবে, এখানে কিছু নেই। কেনার আগে যদি কেউ বলে থাকে যে নষ্ট হবে কতদিন, তাহলে আমি কীভাবে বলবো, ঠিক আছে? আমি এতটুকু বলতে পারি, এটা এতদিন আমরা অনেক কভার করেছি এবং কাস্টমার অনেক ভালো রিভিউ দিয়েছে, একদম বেশি ভালো লাগছে যখন আমি আসলে আপনাদেরকে যে টিভিতে এই যে এত ক্লিয়ারভাবে আপনি সব কিছু বলতে পারতেছি, আজকে সময় হয়েছে তাই। তো এই সব কিছুই আসলে তুলে ধরা, একটা Mini Projector কত কাজে দিতে পারে, একটা টিভি থেকে কত কাজে দিতে পারে, একটা স্মার্ট টিভি হয়ে গেছে ৫,২০০ টাকায় আপনি যখন এই ধরনের একটা কিছু পাচ্ছেন, এই যে ওয়াও, ক্লিয়ার দেখেন, জাস্ট ক্লিয়ারটা দেখেন। এটা তো আমি তাও আবার অ্যাজ এ মোবাইলে ভিডিও করছি সেজন্য এটা এভাবে দেখছেন, কিন্তু যদি জিনিসটা আসলে এমন হয় যে আপনারা যখন সচক্ষে দেখতেছেন, আমি আসলে সচক্ষে যখন দেখতেছি কেমন কেমন লাগতেছে, কত ভালো লাগতেছে। আমি আমার একটার পর একটা এই যে 8K ভিডিওগুলো ছাড়ি, 8K ভিডিওর ক্লিয়ারিটি দেখি,
पापा मम्मी के लिए बेस्ट गिफ्ट सारेगामा कारवां।
বাবা। আচ্ছা 8K ভিডিওটা আরেকবার দেখি।
पापा मम्मी के लिए बेस्ट गिफ्ट सारेगामा कारवां।
মোটু পাতলু দেখি একটু, সরি এটা গোপাল ভাঁড়, গোপাল দাদা। এরপর ইত্যাদি। এখন প্রায় 20 মিনিট ধরে আমি এটা চালাচ্ছি, কোনো ধরনের অবস্ট্যাকল পাই নাই। কতটুকু ফাস্ট কাজ করছে দেখেন। প্রায় 20 মিনিট ধরে আমি টিভিটা চালালাম, এই প্রজেক্টরটা চালালাম। এই যে কানেক্ট করা খুব ইজি, ওয়াইফাই ব্লুটুথ শেয়ারিংয়ের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, ওয়্যারলেস স্পিকার, ল্যাঙ্গুয়েজ সেটিং। আচ্ছা একটু দিয়ে দেখি যে বাংলা কোনো কিছু আছে কি না, বাংলা ল্যাঙ্গুয়েজ আছে কি না। BCA, ওকে, না এখানে এরা কোনো বাংলা ল্যাঙ্গুয়েজ রাখে নাই। আমরা চেষ্টা দেখা যাক যে একদিন ইনশাল্লাহ আমাদের বাংলাদেশেও এগুলো প্রস্তুত হবে, তখন আমরা বাংলা পাবো ইনশাল্লাহ। দেখি একদম নিচে কি বাংলা নেই? সব এত কিছু ল্যাঙ্গুয়েজ আছে যেহেতু বাংলা থাকার কথা। সমস্যা নেই, আমাদের বাংলাদেশ নিয়ে আমরা যথেষ্ট আশাবাদী। আমরা ভালো করলে বাংলাদেশ ভালো হবে, ঠিক আছে। আজকে নাই, অন্য সময় আসবে। আচ্ছা যাই হোক, একটা আমি প্রজেকশন সেটিংটা দেখাই দিচ্ছি। আপনারা চাইলে এটাকে প্রজেক্টরটাকে আরও ছোট করতে পারেন। অনেকে এটা বলছে যে কিভাবে, এই যে আপনি ক্লাসরুম প্রেজেন্টেশন করেন যেভাবে করেন, যে ছোট হতেই আছে, ছোট হতেই আছে। আমি কানেক্ট আরও কাছে গেলে এখন এটা আরও ক্লিয়ার দেখতে পাবেন। এই যে আমি এখন আবার 100 করে দিই, কত দূর থেকে আমি দেখছি। স্ক্রিন কাস্ট আপনার মোবাইলের সাথে কানেক্ট করে আপনি আপনার মোবাইল যতক্ষণ চাপবেন সবগুলো এখানে দেখতে পাবেন।
Volume, files, YouTube, Netflix. ভাই নেটফ্লিক্স ব্যাপারটাই হচ্ছে যে সাবস্ক্রিপশনের উপর। সো ঠিক আছে, আমরা নেটফ্লিক্স থেকে বের হয়ে যাই, আমরা ইউটিউবে ঢুকি। আমাদের প্রয়োজনটাই বেশি হচ্ছে ইউটিউব। আমরা সারাক্ষণ শুনবো, সারাক্ষণ দেখবো। এইখানে এই যে পুরাতন একটা সং, আমাদের ফেভারিট একটা সং সালমান ভাইয়ের।
নতুন রিন লিকুইড, এক বালতি কাপড় হবে নতুনের মতো উজ্জ্বল, এখন মাত্র 10 টাকায়।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপে এসে অথবা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারেন। সবাইকে চায়ের দাওয়াত। ধন্যবাদ, ভালো থাকবেন।